Hey guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি সুজয়, তোমাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এখন আমি রয়েছি আমাদের প্রাইমারি স্কুলে। আসলে আজ স্কুলে একটা বিশেষ অনুষ্ঠান রয়েছে, এই দেখো, সেই জন্যই এখানে একটা স্টেজও করা হয়েছে। আর ভাই কি বলবো, একটা জিনিস না ভেবে আমার খুবই খারাপ লাগছে। এই যে বিল্ডিং এর হলরুমটা দেখছো না, এটার উপর ওই ছাদের উপর বসে থাকা পায়রাগুলো থাকতো। আসলে এই খোপগুলোতে নেট দিয়ে বুঝিয়ে দেওয়ার কারণে পায়রাগুলো আর ওখানে ঢুকতে পারছে না, ফলে সারা রাতটা এখানে ওরা একইভাবেই বসে আছে। আসলে বিল্ডিং এর ভেতরটা পায়রাগুলো প্রচুর নোংরা করে দিচ্ছিল, তাই স্কুল কর্তৃপক্ষের এইরূপ ব্যবস্থা। এই দেখো, এইদিকে এখন প্রোগ্রামের জন্য মাইকগুলো সেট আপ করছে, আর এইদিকে সকাল সকাল রান্নার প্রস্তুতিও শুরু করা হচ্ছে। আর ভাই এইদিকে মাইকগুলো সেট আপ করতে আমি একটু দাদাদেরকে সাহায্য করছিলাম। চলো এইবার তোমাদের বলি কোন বিষয়ের জন্য আজ স্কুলে অনুষ্ঠান হচ্ছে। আসলে আজ আমাদের প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক শ্রী আশিস কুমার নায়ক মহাশয়ের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান, সেই জন্যই আজ এই স্কুলে এত কিছুর আয়োজন। আর তারপর আমরা এই চেয়ারগুলোকে এখানে একটু স্টেজের সামনে সাজিয়ে সাজিয়ে রাখছিলাম, যাতে সবাই চেয়ারগুলোতে বসে সুন্দরভাবে অনুষ্ঠান দেখতে পারে। আর তারপরে এই চেয়ারগুলোকে সাজানো হয়ে গেলে চলে আসি একটা রুমে বেলুন ফোলানোর জন্য। এই বেলুনগুলোকে দিয়ে এখন স্টেজটাকে পুরো সাজানো হবে। আর হ্যাঁ, তোমরা হয়তো একটা কথা আমাকে বলতেই পারো, দাদা তুমি তো আর এই স্কুলে পড়ো না, তাহলে তুমি এত সব স্কুলের কাজ করছো কেন? আসলে এই স্কুলেই আমি ছোট থেকে বড় হয়েছি, এই স্কুলের সঙ্গে স্মৃতিও জড়িয়ে রয়েছে প্রচুর। তোমরা বলতেই পারো এই স্কুলটাকে আমি প্রচুরই ভালোবাসি, তাই এই স্কুলের যে কোনো কাজই করতে আমার প্রচুরই ভালো লাগে। আর তারপর স্টেজে বেলুনগুলোকে সাজানো হয়ে গেলে চলে আসি এই স্কুলের প্রধান গেটটাকে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দেওয়ার জন্য। এই দেখো, গেটটাকে আমরা এইভাবেই সাজিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপর এরই কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় স্টেজেতে বরণ অনুষ্ঠান। স্কুলে আমন্ত্রিত সমস্ত অতিথি এবং শিক্ষক শিক্ষিকাদের বরণ করতে থাকে এই স্কুলের ছাত্রীরা। আর তারপর এইদিকে রান্নাশালে এসে দেখি রান্না মোটামুটি ঠিকঠাকই চলছে। আর এইদিকে দেখো কি সুন্দরী না বসে এখানে সবাই অনুষ্ঠান দেখছে। এই দেখো, এই ফুলের তোড়াগুলো আর বোনের হাতে ট্রেটাতে যে কলম আর ফুলগুলোকে দেখছো, এইগুলো দিয়ে অতিথিদের বরণ করা হচ্ছে। আর তারপর এরই কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যায় নৃত্যানুষ্ঠান।
দিনানিশি শিউলি ঝরানো দিনানিশি চিরদিনের বাণী।
আর এই নৃত্যানুষ্ঠানের শেষেই শুরু হয়ে যায় স্যারকে উপহার দিয়ে সম্বর্ধনা জানানোর অনুষ্ঠান। সবাই সবার মতো স্যারকে উপহার দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিল। আর তারপর এই স্কুলের ছাত্রীদের যখন একটা গ্রুপ ডান্স দেখছিলাম, তখনই শুরু হয়ে যায় একটা প্রাকৃতিক বিপর্যয়। হঠাৎ করেই তখনই বৃষ্টি চলে আসে। তাই আমিও আর বৃষ্টিতে ভিজে ভিজে ভিডিও না করে চলে গেলাম হল রুমের দিকে। আর ভাই এই বৃষ্টি আসার জন্য এই পুরো প্রোগ্রামটাই কেমন যেন নষ্ট হয়ে গেল, কেউ আর প্রোগ্রামটা তেমনভাবে উপভোগই করতে পারলো না। আর তারপর এরই কিছুক্ষণের মধ্যে ঘটে গেল এক বিপজ্জনক ঘটনা। স্টেজের বাম সাইডে যে মাইকগুলো টেবিলটার উপর বসানো ছিল, হঠাৎ করে সেই টেবিলটা পড়ে যায়। আসলে বৃষ্টি হয়ে মাটিটা নরম হয়ে যাওয়ার ফলে এইরূপ অবস্থা।
আর এইদিকে দেখো এই রুমটাতেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর এইমাত্র আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেললাম। আর এইদিকে প্রোগ্রামও পুরোপুরি শেষ। সো আমাদের প্রাইমারি স্কুলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।